এটা হলো মূল একটি সূত্র। হ্যাঁ, এই সূত্রের ব্যাপারেও তুমি যদি বলো যে এটা মুখস্থই করবো কিনা, হ্যাঁ, ফিজিসিস্টরা বিভিন্ন বিষয়গুলো প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশান থেকে অনেক সময় সমাধান পেয়ে থাকে। তো প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশানগুলো তুমি একটু চিন্তা করো যে এটাকে যদি তুমি খুবই ব্রিলিয়ান্ট ওয়েতে অ্যানালাইসিস করো, দুটো জিনিস গুণ হচ্ছে এ আর বি। এ আর বি যদি এরকম হতো যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ আর প্রস্থ বি, তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত পাইতাম? Just A B. Very good. এবার যদি এরকম হয় যে এরা স্কেলার না, এরা ভেক্টর, এরা ভেক্টর, তাহলে ভেক্টর হইলে এদিকে এ আর এদিকে বি, মানে এইদিকে একটা ফোর্স, এদিকে একটা ফোর্স কাজ করছে এবং সে ফোর্স দুটো একই বিন্দুতে থেকে যুক্ত থেকে কাজ করছে। তারাকে যদি এবার ঘূর্ণন দেয়া হয়, তারা এবার মোচড় খাবে, তারা একটার সঙ্গে আরেকটা ঘুরবে। তোমাদের একটা এক্সট্রা কলমগুলো দাও না, দাও পেন্সিলই দাও। তাহলে এইটা দেখো কালো, এটা পেন্সিল, এটা আমার এই পেনটা, এরা এভাবে ফিক্সড। এটা ধরে নাও একটা ভেক্টর রাশি, এটা একটা ভেক্টর রাশি। ভেক্টর রাশি হিসেবে তারা বল হতে পারে, বেগ হতে পারে, ত্বরণ হতে পারে, কিন্তু তারা কি একসঙ্গে যুক্ত থেকে, আলাদা আলাদাভাবে দুই জায়গাতে থাকলে হবে না, তারাকে একই বিন্দু থেকে ক্রিয়াশীল থাকতে হবে। That means সমপ্রারম্ভিক, তাদের আদি বিন্দু কি হতে হবে? সমপ্রারম্ভিক। এইভাবে থেকে যখন তারা যদি ঘুরে কোনো দিকে, তাহলে এই ঘূর্ণনের ফলাফলটা কীরকম দিবে? তখনও এরাকে নিয়ে যদি আমি একটি এরকম চতুর্ভুজ গঠন করি, এই চতুর্ভুজ গঠন করলে তার যে ক্ষেত্রফল হবে সেটাই হবে তাদের গুণফলের সমান। বুঝতে পারছো কি না? আরে তারাকে গুণ করে এরকম সময় তুমি যেমন এবি খুব সহজে অতীতের চেনা জিনিস তো সহজে বলে ফেলতে পারছো, দেখে দেখে অভ্যস্ত। এটাও এ আর বি যখন গুণ করবা তখন এই ক্ষেত্রফলটুকুই হবে তাদের গুণফল, বুঝেছ? কিন্তু এই গুণফলের ডিরেকশন যেটা হবে সেটা এ তল থেকে বের হয়ে যাবে, এ তল থেকে বের হয়ে এ তলের সঙ্গে লম্ব বরাবর হবে, এ তলের সঙ্গে। এখন এইরকম অবস্থায় যে সবসময় ভেক্টর দুটো লম্বভাবে ক্রিয়াশীল থাকবে, পরস্পরের সঙ্গে নাইনটি ডিগ্রি কোণে থাকবে, এর তো মানে নাই। বিষয়টা এরকম যে একটি যদি এদিকে ক্রিয়াশীল হয়, তার সঙ্গে কোনো একটি কোণ করে যদি আরেকটি এদিকে ক্রিয়াশীল হয়, কোণটা ধরো থিটা, এই ভেক্টরটি ধরো যে এ বা পি যাই বলো, এটা ধরে নাও বি ভেক্টর, এই সময়ে এই ভেক্টর দুটো যদি ঘুরে তাহলে তাদের টোটাল রেজাল্ট হবে এই দুটো বাহুকে নিয়ে তুমি যে ক্ষেত্রফলটা পাবা। কারণ দুটো বাহুকে নিয়ে এরকম কোণ তৈরি করে শুধু রেখে দিলে ক্ষেত্রফল পাওয়া যায়? হয় ত্রিভুজ আঁকতে হবে, না হয় সামান্তরিক আঁকতে হবে, বুঝছো তো? এখানে তুমি যেমন দুটো বাহু ছিল তার গুণফল তুমি জেনে নিয়েছো যে তার ক্ষেত্রফলের সমান হবে, এদের দ্বারা গঠিত একটি আয়তকার ক্ষেত্রফলের সমান হবে, একটি বাহু আর একটি বাহু। আর কোনো কিছু উল্লেখ না করলে তুমি বলে দিলা এদের গুণফল হবে ক্ষেত্রফলের সমান। তেমনি এই একটি বাহু আর একটি বাহু যদি গুণ করে দিই ভেক্টর গুণ, তাহলে এদেরও গুণফলের মান হবে এদের দ্বারা গঠিত সামান্তরিকের ক্ষেত্রফলের সমান, বুঝেছ? এখানে দুটো বাহু উল্লেখ করেছে, তাদের গুণ উল্লেখ করেছে, তুমি বলে দিলা ক্ষেত্রফলের সমান। এটা দুটো বাহু দুটো ভেক্টর, তাদের গুণ উল্লেখ করবে, তাহলে মনে রাখবা যে এই দুটো বাহুকে নিয়ে যদি সামান্তরিক কমপ্লিট করি তাহলে তার ক্ষেত্রফলের সমান। আন্ডারস্ট্যান্ড? এতটুকুই জাস্ট মনে রাখবা। এবং খুব ভালো করে মনে রাখবা, এই যে সামান্তরিকটি গঠন হলো, এর সমান সমান্তরাল বাহু এটি, বি এর সমান সমান্তরাল বাহু এটি, ভালো। এর ক্ষেত্রফল যেটি হবে, এখন সেটা যদি তুমি খুঁজতে যাও তাহলে পরে এর ক্ষেত্রফল আমরা জানি ভূমি ইন্টু কি, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে, তাকে ডেল্টা দ্বারা প্রকাশ করলাম, ভূমি ইন্টু, আচ্ছা তাহলে ভিত্তি গুণিত লম্ব। উচ্চতা আমি তাহলে চাইলে পারে খুঁজতে পারি যে এই বাহু থেকে সোজা এখানে একটি দাগ টানলে উচ্চতা, আমরা সেটা এই বি এর শীর্ষ থেকে এখানে একটি লম্ব টানলাম। If this is N, আর এই পয়েন্টারের কোনো একটা নাম দিতে পারো, চাইলে আমরা এটাকে মূল বিন্দু ও, এটা পি, এটা কিউ, এটা আর লিখতে পারতাম। তাহলে লম্বটা কতটুকু হলো আর এন, আর ভূমিটা কতটুকু ওপি। ওপি সমান সমান কি জানো, ভেক্টর এ। ওপি সমান কতটুকু দেখো ভেক্টর এ, তাহলে তার মান, ভূমি তো একটা দৈর্ঘ্য, তার মান কতটুকু এ। আর বলো এই আর এন এটুকু উচ্চতা, যদি বলো এই ভেক্টরটা বি থিটা কোণের সাপেক্ষে, তাহলে তার ভূমি উপাংশ হয় বি কস থিটা আর উলম্ব উপাংশ হয় বি সাইন থিটা, তাহলে উচ্চতা কতটুকু পেলাম বি সাইন থিটা, বুঝতে পারছো? তাহলে আমার কত দাঁড়াইলো এ বি সাইন থিটা। তাহলে আমি এ আর বি এই দুটো ভেক্টরকে যখন আমি নিয়ে ক্রস গুণ করব, that means তার একটা ক্ষেত্রফল বের হবে, সেই ক্ষেত্রফলের পরিমাণটুকু হবে কত এ বি সাইন থিটা। আর বলেছি যে এদের গুণফল যেহেতু একটি ভেক্টর রাশি হয়, তাহলে এভাবে যখন তুমি ঘূর্ণন দিবা তখন এই ঘূর্ণনের একটা ইফেক্ট তৈরি হবে, ভেক্টর ক্রস যখন গুণ হয় তখন তার একটা ফলাফল তৈরি হয়, সেটা হবে এদের সঙ্গে লম্ব বরাবর, that means এদের তল থেকে বের হয়ে যাবে, বুঝছো তো? এদের তল থেকে বের হয়ে যাবে।
ভালো করে খেয়াল করো। তাহলে যেহেতু ক্রস গুণফল একটি ভেক্টর রাশি, এই ক্ষেত্রফলের মানটুকু হলো তার মান, আর তার দিক প্রকাশ করার জন্য আমরা দেবো একটি কে এন ক্যাপ। আন্ডারস্ট্যান্ড? ঠিক আছে, এই জায়গাটুকু গেল। তাহলে এটা আমার মূল সূত্র কিভাবে আসে এটা অন্তত পক্ষে একটু ধারণা পেয়েছো তো?
স্যার, এখানে তল থেকে বের হয়ে যাওয়া বলতে কি এই দুইটার যে এই তলটা তৈরি করেছে এইটার উপরে উঠে যায়,
এইভাবে এ দুটো যে তল তৈরি করেছে তার সঙ্গে লম্ব বরাবর যাবে। হ্যাঁ,
এটার উপরে উঠে যায় থ্রি ডি স্পেসে।
থ্রি ডি স্পেসে তখন আমাকে বিবেচনা করতে হবে, ঠিক আছে। ওর রেজাল্টটা যাবে ওদের সঙ্গে কোনো একটা কোণ করে, তো এই কোণটা ফিক্সড নাইনটি ডিগ্রি বরাবরই যায়। তুমি যদি একটি সুন্দর এই যে ফ্যানের যে পাখা দেখছো না, এরকমই ছোট ছোট পাখা দিয়ে যদি একটি, আমরা ছোটতে বলতাম এটাকে ফিরকি, তাল পাতা দিয়ে বানাতাম, বুঝলে তো? তাহলে এটা এই যে দেখছো কলম, এ কলমেরই যদি এখানে একটা পাখা দাও, এখানে একটা পাখা দাও, এটাকে যদি ঘুরিয়ে দাও তাহলে এটা এ সোজাই যাবে। পাখা দুটোকে ঘুরিয়ে দিলে, এদিকে ঘুরিয়েছি কিন্তু যাবে কোন দিকে? সামনে, তাই তো? এটা খেয়াল করলে পারে বুঝতে। একজন ওইদিকে মনোযোগ দিয়ে লিখছিল। দেখো এটা সুন্দর একটি দণ্ড, একটি কলম, যাই বলো বস্তু লম্ব, এখানে একটি পাখা লাগিয়ে দিলে এদিকে, হায় আল্লাহ আমার হাতটা কেন এত থড়বড়ে হয়ে গেল, পুরো পৃথিবী মনে হয় হাত ছাড়া হয়ে যাবে আমার, ধরে রাখতে পারছি না, সরি। দেখো এইদিকে একটি পাখা দিলে, এদিকে একটি পাখা দিলে, এ পাখা দুটোকে এদিকে ঘুরিয়ে দিলে তাহলে জিনিসটা যাবে একদম সামনে যাবে, বুঝছো তো? এই হলো গল্প। তাহলে আমার এ দুটো যদি দুটো ভেক্টর হয়, এটাকে ঘুরিয়ে দিলে রেজাল্ট যাবে উপরে অথবা নিচে। তো এখানে আমরা খেয়াল রাখবো ডান হাতি স্ক্রু নিয়ম। তাহলে ভেক্টরের এই যে এন ক্যাপের দিক, ডান হাতি স্ক্রু রুলস, ডান হাতি স্ক্রু রুল কি, একটি ডান পাকের বা ডান হাতি যদি তুমি স্ক্রুকে কোনো একটি জায়গাতে দিয়ে প্রবেশ করাতে চাও তাহলে কীরকম হবে খেয়াল করবে। এই যে এটি, এটি যদি স্ক্রুর মতো হয়, খেয়াল করো এভাবে রাখছো, এটা ধরে নাও যে আমার এই আঙ্গুল তিনটা দিয়ে ধরে রেখেছি, এটাই ধরে নাও একটি এরকম সুন্দর ওয়াল, ওয়ালে স্ক্রু প্রবেশ করা, তো এইভাবে আমি এইভাবে ঘোরাচ্ছি আর ওইটা ভিতরে প্রবেশ করবে। আমি ঘোরাচ্ছি এদিকে, বল দিচ্ছি এদিকে, স্ক্রু ড্রাইভার এভাবে ঘোরাই, বাট জিনিসটা কোথায় চলে যায়? ভিতরে, তাই তো? আবার স্ক্রু ড্রাইভার এভাবে ঘোরাই কিন্তু জিনিসটা বের হয়ে আসে, তাই তো? তাহলে আমার প্রযুক্ত বলের ডিরেকশান এদিকে আর জিনিসটা যাচ্ছে এদিকে। তো এটা ডান হাতে স্ক্রু রুলস এরকম যে আমার যদি স্ক্রু ড্রাইভারের হ্যান্ডেলটাকে এদিকে ঘোরাই, রেজাল্ট যাবে কোন দিকে?
স্ক্রু ড্রাইভারের হ্যান্ডেলকে যদি এদিকে ঘুরাই রেজাল্ট যাবে বৃদ্ধাঙ্গুল বরাবর, বুঝো? খেয়াল করো, স্ক্রু ড্রাইভারকে যদি এদিকে ঘুরায় তখন রেজাল্ট কোন দিকে যায়? ভিতরে, এই বৃদ্ধাঙ্গুল বরাবর। এদিকে যদি এই যে উপরে ধর একটা স্ক্রু টাইট দিব উপরের দিকে, তাহলে স্ক্রুটা টাইট দেওয়ার জন্য এভাবে ঘোরাবো আমি এটা, নাকি বলো? এটা এভাবে ঘোরাবো আর জিনিসটা উপরে প্রবেশ করে। তাহলে আমি ঘোরাচ্ছি এ তলে, যাচ্ছে কোন তলে? উপরের দিকে। ডান হাতে স্ক্রু রুলস মনে থাকবে। তাহলে বলো যদি এদিকে ঘোরাতাম উল্টো দিকে, এদিকে ঘোরাবো তাহলে কোন দিকে যাবে? নিচের দিকে। এগুলো বুঝেছো? তাহলে এইটা ডান হাতের স্ক্রু রুল অনুযায়ী খেয়াল করবে যে এই ভেক্টর দুটো যে তলে ঘুরবে রেজাল্ট যাবে সবসময় তার সঙ্গে কি বরাবর? লম্ব বরাবর। এইখানে লিখে ভেক্টর দুটির ঘূর্ণন তলের সাথে ক্রস গুণফল লম্ব হবে। তাহলে ক্রস গুণফলের যে ডিরেকশন সেটা হবে লম্ব। আন্ডারস্ট্যান্ড? আমার কোনো কারণে যদি এ তল তাহলে অন্য কোনো কোণে বাঁকে, তাহলে তার সঙ্গে এভাবে ঘোরাইলে লম্ব এদিকে যাবে। হুম, আচ্ছা, এইখানে আমি প্রায়ই বলে থাকি যে এন ক্যাপ ছাড়া আরও অনেকেই অনেক কিছু ব্যবহার করতে পারে, বাট আমি বলে রাখি যে এন ফর নর্মাল। এন ব্যবহার করি আমরা ফিজিক্সে বেশিরভাগই নর্মাল চিন্তা করে। নর্মাল মিনস লম্ব, নর্মাল মানে স্বাভাবিক মনে করো না, হ্যাঁ ডাক্তার হবা তখন মনে করবা যে নর্মাল না, নর্মাল টেম্পারেচার, বাট এখন কি মনে করবা নর্মাল মানে ফিজিক্সের ঘরে যখন আসবে তখন বুঝবা এটা লম্ব। এটাকে আমরা পারপেন্ডিকুলার বলি নাকি বলো? ত্রিভুজের ক্ষেত্রে একটা যখন লম্ব টানি তখন বলি পারপেন্ডিকুলার। আরেক সময় এই নাইনটি ডিগ্রি কোণকে আমরা কিন্তু বলি রাইট অ্যাঙ্গেল। নাইনটি ডিগ্রি কোণ that means কি রাইট অ্যাঙ্গেল। এটা মনে করার কারণ নাই যে আর সব অ্যাঙ্গেলগুলো রং অ্যাঙ্গেল। হ্যাঁ, এইটুকু বুঝেছো কি না? বেসিকটুকু বেসিকটুকু যদি বুঝো তাহলে আর একটু ছোট্ট কথা বলে দেই। এই জায়গা বুঝেছো, এই জায়গা বুঝেছো, এগুলো তো সবই এক্সট্রা তথ্য ছিল। এই গুণফলের ফলাফলটা তোমাকে বলি যে এটা আমাদের লাইফে কিন্তু বেশ সুন্দর উপকার করে। কীরকম উপকার করে? এই যে তোমার ওর যে পেন্সিলটি, এই পেন্সিলের কথাই যদি বলি যে এরকম একটি মোটা বড় যদি পেন্সিলের মতো দণ্ড মাটিতে প্রবেশ করাতে চাও, বিল্ডিং বানাবা, পাইলিং করবা, তাহলে মাটিতে যদি প্রবেশ করাতে চাও তাহলে দুটো ওয়ে। আমি সেই পেন্সিলটিকে একটু আঁকার চেষ্টা করি। এটা হচ্ছে ধরে নাও তার টপ, এটা স্ক্রু টাইপের একটা কোনো কিছু, হ্যাঁ ওকে।
এটা হলো ভূমি। এই ভূমিতে যদি প্রবেশ করাতে চাও তাহলে দুটো ওয়ে, এক হলো উপরে হাতুড়ি দিয়ে দড়াম দড়াম করে পিটুনি দেয়া, হ্যাঁ এটা, আর আরেকটা ওয়ে সেটা হলো যে একে একটু মানে অনেকটা সফটলি, অনেকটা আদর করার ভঙ্গিতে ওরে হচ্ছে মাটিতে নিয়ে যেতে পারো, অত বেশি শব্দ হবে না। কেমনে? যদি তুমি এক কাজ করো যে এই পেন্সিলের দুই দিকে দুটো হ্যান্ডেল লাগিয়ে দিয়েছো, হ্যাঁ লোহার হ্যান্ডেল লাগিয়ে দিয়েছো, এই দণ্ডটির দুই দিকে দুটো হ্যান্ডেল লাগিয়েছো এরকমভাবে, তাহলে আমি সেটাকে একটু চিত্রের মাধ্যমে এভাবে দিলাম। তারপরে এই হ্যান্ডেলটাকে ধরে নাও মামা টোয়েন্টি নিউটন বলে ঘোরাচ্ছে, তার সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে আরেকটা হ্যান্ডেল লাগিয়ে ধরে নাও ভাগ্নে এটাকে দশ ডিগ্রি সরি দশ নিউটন বলে ঘোরাচ্ছে। মামা বেশি বল দিচ্ছে, ভাগ্নে কম বল দিচ্ছে। তারা কিন্তু যে বলে এদিকে ঘোরাচ্ছে, এ তলে যে বলে ঘোরাচ্ছে, একজন সেটাতে বল দিচ্ছে কত, আরেকজন দিচ্ছে, বাট তার ফলাফল যেটা তৈরি হবে এই সূত্র অনুযায়ী একটি বলের মান বিশ, আরেকটি বলের মান দশ, বল দ্বয়ের মধ্যবর্তী কোণের সাইন মান, সাইন থার্টি ডিগ্রির মান কত? এই এই যে এই বিষয়গুলো আমাকে ব্যথা দেয় যে একই কোণের মান কিন্তু এক একজনের কাছে এক এক রকম, তাই না? এটা কি হওয়া উচিত না? হ্যাঁ হ্যাঁ। তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, আর সঙ্গে থাকবে কি একক ভেক্টর। তো যদি আমি এটা কেটে দিই তাহলে কত, কেটে দিয়ে কত করলাম দশ, দশ আর দশ গুণ করলে কত হলো হান্ড্রেড নিউটন হচ্ছে টোটাল বল। আর তার ডিরেকশন যেটা হবে যে এ দুটো যে তলে ঘোরাচ্ছে তার সঙ্গে লম্ব বরাবর নিচে, তার সঙ্গে লম্ব বরাবর। আবার উল্টো দিকে যদি ঘোরাতো তাহলে কোন দিকে যেত? উপরে। তাহলে ভেক্টরের ক্রস গুণের একটা দিক আছে, এদিকে যখন ঘোরাবা যদি উপরে যায়, উল্টো দিকে ঘোরালে যাবে নিচে। তাহলে এ ক্রস বি যদি এ ক্রস বি যদি ধরে নাও আমি লিখি প্লাস এন ক্যাপ, তাহলে বি ক্রস এ লিখব মাইনাস এন ক্যাপ। না বুঝতে পারোনি? এ ক্রস বি যদি এন ক্যাপ লিখি তাহলে বি ক্রস এ লিখব মাইনাস এন ক্যাপ, কারণ সেটা তার বিপরীত দিকে। এর এদিকে যদি ধনাত্মক হয় তাহলে তার বিপরীত দিকে কি, নাকি দুটোই ধনাত্মক রাখবা? ভেক্টর যে ভেক্টর তো দিক,
Sir A cross B R B cross
হ্যাঁ এ থেকে বি এর দিকে যখন যাবা,
ও
এটা যদি এ বলো আর এটা যদি বি বলো, তাহলে এ থেকে বি এর দিকে যখন ঘূর্ণন, উপরে রেজাল্ট গেলে বি থেকে এর দিকে ঘূর্ণন কোন দিকে যাবে? ঠিক আছে তো? সতর্ক থাকতে হবে, কারণ এটা ভেক্টর গুণফল, ভেক্টর গুণফলের রেজাল্ট হলো ভেক্টর, আর ভেক্টর ডিরেকশন মেনটেন করে। ডান দিকে প্লাস হলে বাম দিকে কি বলতে হবে? মাইনাস। দুটো গাড়ি মুখোমুখি যদি চলে তাহলে তাদের বেগের হিসাব নিকাশ করলে একটা প্লাস হলে আরেকটা কি হবে? মাইনাস হবে। ঠিক আছে? আচ্ছা বলো কত নিউটন পাইলা? মামা কি একশো নিউটনে ঘোরাচ্ছিল ভাগ্নে? কিন্তু দুটোর ক্রস গুণফল। এভাবে খুব সহজে বলটা বৃদ্ধি করা যায়, বুঝতে পারছো? তাহলে যে জায়গাতে, এই যে ভালো করে বুঝো, পানির এই যে বর্ষাকাল, স্রোত এদিকে যাচ্ছে, তুমি ওইখানে নদী পার হবা, চমৎকার গল্প। স্রোত এদিকে যাচ্ছে, নদী পার হবা, চমৎকার গল্প। কিন্তু স্রোত বাউড়ি খাচ্ছে, এদিকেও যাচ্ছে দু একটা, এদিকেও যাচ্ছে, তাহলে ওখানে কি হচ্ছে? ঘূর্ণন থাকবে। ওই ঘূর্ণনের ফোর্স তৈরি হবে বেশি। যেখানে পানি ঘুরবে সাবধানে যাবা, কারণ ও এমন এক্সট্রা একটা ফোর্স দিয়ে কোথায় নিয়ে গিয়ে ঢুকিয়ে হারিয়ে দিবে তোমার, তুমি খুঁজতেই পাবে। বুঝছো আমার কথা? বুঝেছো? This is the physics, understand? স্রোত এদিকে যাচ্ছে, তোমার নৌকা তার উপর দিয়ে একদম ফোর্স দিয়ে জোর করে অন্য আরেকটা কোণে যাওয়ার চেষ্টা করছো, সামহাও যদি পানিটা ওখানে ঘূর্ণনের সৃষ্টি করে দেয় একবার, তাহলে কি হবে? তোমার নৌকা ডুবে যাবে। হ্যাঁ, বুঝলে তো? তাই স্রোত যখন যাচ্ছে তখন তাকে সম্মান দিয়ে ধীরে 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 পার হতে হবে। খুব হাই স্পিডে তার সঙ্গে কোণ করে ঘুরতে গেলে কি হয়ে যেতে পারে? ক্রস গুণফল তৈরি হতে পারে, দেন তারে একদম ভিতরে নিয়ে চলে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
স্যার, এই স্রোতে যে ঘূর্ণনগুলো সৃষ্টি হয়।
জি স্যার, ওইখানে মানে বাউড়ি খায়। তুমি জানো যে ওই রকম যখন ঘূর্ণি ঝড় তৈরি হয় তখন তার কীরকম ফোর্স? তো সোজা একদিকে গেলে যে ফোর্স, ঘূর্ণি হলে তার ফোর্স অনেক বেশি। এই যে ঘূর্ণি, বুঝতে পেরেছো? পানিরও এরকম যখন ঘূর্ণন তৈরি হয় তখন ওই পানি মাঝে মাঝে দেখবা যে অনেক দূরে নিয়ে গিয়ে ওই সমুদ্রের অথবা ওই হাওড়ের মাছকে নিয়ে গিয়ে ফেলেছে তিন কিলোমিটার দূরে, বুঝেছো? তখন ওই আমাদের মতো মানুষ টানুষও বড় জাহাজও ওই পানির ধাক্কায় উড়ে চলে যেতে পারে। কল্পনাতীত একটা ফোর্স তৈরি করতে পারে। স্যার এত কিছু যে ভেক্টরের ব্যাপারে বলে দিলাম, এত কিছু হয়তো কেউ কখনো বলেনি, জানি না জাতি আমাকে ক্ষমা করবে কিনা। আমরা এবার পড়তে আসি, হ্যাঁ মূল পড়ায় যাই প্লিজ।